আজকে আমাদের এক কর্মী তার নাম জয়দেব জয়দেব দাস সে তাকে তৃণমূল কংগ্রেসের কিছু কর্মী পাশের বাড়িতেই থাকে তারা তারা আক্রমণ করে মাথায় ধারালো অস্ত্র দিয়ে হাসুয়া দিয়ে রড দিয়ে হামলা করে শুধু তাই নয় তার বাবা আছে সে সম্ভবত প্রতিবন্ধী যে তৃণমূল কংগ্রেসের কর্মীর বাবা সে তার পা জড়িয়ে দিয়ে ধরে পায়ের রক কেটে দেওয়ার চেষ্টা করে এখন তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে তার স্ত্রীশীলতাহানির চেষ্টা হয় চেষ্টা হয় বলতে শ্রীলতাহানি করা হয় জামা কাপড় ছেড়ে দেওয়া হয় এখনও পর্যন্ত পুলিশ নির্বিকার এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি সে হসপিটালে ভর্তি আছে আমাদের কর্মী সবাই আপনারা দেখেই এলেন সাতখানা স্টিচ পড়েছে পরিবার আতঙ্কিত এখনও পর্যন্ত এই গঙ্গানামপুরের আইসির যে ধরনের আমরা তার ব্যবহার দেখতে পাচ্ছি আমাদের রাজ্য কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে এদের বিরুদ্ধে কমপ্লেন করা ছাড়া কোনো পথ থাকছে বলে আমার মনে হচ্ছে ভয় গ্রেপ্তার করতে হবে এদেরকে নাহলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে আমরা কমপ্লেন করব তো অ্যাটেম্প টু মাদার তো তাকে বিনা জামিনে এসে ঘুরে বেড়াচ্ছে আজকে পরিবার গেছিল বাড়িতে জিনিসপত্র আনতে মানে যে আহত হয়েছে আমাদের কর্মী তার স্ত্রী তার স্ত্রীকে ভয় দেখানো হচ্ছে এই যদি রাজ্যের আইন শৃঙ্খলা হয় এইভাবে তো আইন শৃঙ্খলা চলতে পারে না দাদা সবে নির্বাচন ঘোষণা হয়েছে তাতে এই ধরনের ঘটনা কিভাবে দেখছেন বিষয়টা ও তো তখন ঘোষণা হয়নি স্বাভাবিকভাবে ও ভেবেছে যে মেরেছে সে ভেবেছে এখনো বুঝি পুলিশ ওদের দাদা দিদিদের কথাই চলবে পুলিশ এখন দাদা দিদিদের কথাই চললে হবে না যে পুলিশ দাদা দিদিদের কথাই চলবে তার চাকরি যাবে তৃণমূল কি ভয় পেয়েছে দক্ষিণ দিনাজপুর জেলায় মানে সরে যাচ্ছে বলে এই ভয়ে ঘরেই ঢুকে যাচ্ছে বাইরে কোথায় তৃণমূল তৃণমূল তো দেখতেই পাচ্ছি না আপনার তৃণমূল নেই তৃণমূল হাওয়া চব্বিশের পর পুরোটাই হাওয়া হয়ে যাবে সবাই তো টিভিতে দেখতে পাচ্ছেন বিজেপির সিট কত আসছে তৃণমূলের সিট কত আসছে বিভিন্ন সমীক্ষা যে হয় সেই সমীক্ষাগুলো অপেক্ষা করুন চব্বিশটা যেতে দিন তৃণমূল উবে যাবে ঠিক আছে থ্যাংক ইউ